আজ সকালে টিফিনে বানাচ্ছি দেখো আমার এক ছেলের জন্য। কি বলতো, কালকের একটুখানি রাত্রে করেছিলাম একটু কলাইয়ের ডাল, ছোলা আর ময়দা সুজি দিয়ে একটু গোলা রুটি টাইপেরই, তারই কিছুটা বেঁচে গেছিল, তো সেটা দিয়ে এখন আমি করে নিচ্ছি সকালের জল খাওয়ার। তো সেটা খুব অল্প পরিমাণে ছিল, তো তার মধ্যে দিয়ে নিয়েছি একটু চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো দিয়ে একটুখানি সকালে আমার এক ছেলের মতো করে নিচ্ছি একটা টিফিন। দেখো কি সুন্দর লাগছে। একটু সাথে দিয়ে দিয়েছি চালের গুঁড়ো আর পেঁয়াজ। তো এটাই গরম গরম সকালের টিফিনে খাওয়ার হবে। তারপরে কিছুটা রান্না বাকি আছে, সেগুলো হবে। তো দেখো আগে আমি এখনো করতে যাইনি, স্নান করতে যাবো, ছেলের খাবারটাকে তারপর যাবো। তো বন্ধুরা দেখো রিকের টিফিনটা তৈরি হয়ে গেছে। রিককে দুটো দিয়ে দিয়েছি, ও খেয়ে নেবে এখন টিফিন, খেয়ে পড়তে বসবে। আর আমি এখন করেছি, হয়তো আর একটা নেবে সেই জন্য, আর আমারটা পরে করবো, ঠান্ডা হয়ে গেলে এটা খেতে ভালো লাগবে না। আর এদিকে রয়েছে দেখো রিক নিয়ে এসছে মাছটা তো রান্না করতে হবে, তা এটাও এখন আমি রান্না করবো না, স্নান করে এসে তারপর রান্না করব। কারণ আগে স্নান করে পুজোর ঘরটা কাজ সেরে আসলে অনেকটা নিশ্চিন্ত। তো চলো মাছটা ধুয়ে রেখে যাব, এসে মাছটা রান্না করব। তা দেখো বন্ধুরা, আমার তো ছেলেকে খেতে দেওয়া হয়ে গেল, আমারটা পরে করবো বললাম। তো স্নানে যাওয়ার আগে ভাবলাম মাছটাকে ধুয়ে রেখে যাই, সেটাই মাছটা এখন ধুয়ে নিচ্ছি, কারণ এসে স্নান করে এসে মাছটা আবার ধুতে গেলে সারা গায়ে ছিটে যাবে। তো সেই জন্য মাছটা ধুয়ে রেখে যাব, নুন হলুদ মাখিয়ে রেখেই যাব স্নান করতে। তো দেখো এখন আমি হলুদটা নিয়ে নিলাম, তো নুন হলুদ মাখিয়ে রাখলাম, দিয়ে এবার স্নান করতে যাব। কিছু কাজ আছে সেটুকু করে নিয়ে তারপর যাবো স্নানে। তো এখানে দেখো সকালবেলায় রিক, তোমাদের দাদা ভাই সবাই স্নান করেছে, তাই জামা কাপড়গুলো রয়েছে ওগুলো যাবো এখন ছাদে মেল। এদিকে মায়েরও স্নান হয়ে গেছে, মায়ের জামা কাপড়গুলো আছে, সবগুলো জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে আসে, তারপর।
তো এদিকে দেখো রিক পড়তে বসেছে সকালে টিফিন খাওয়ার পরে, আর আমি ওপরে কাচাকুচি করে আসলাম দেখলে। এবার মা ওদিকে পুজো করতে বসে পড়েছে, আমার ঘরটা একটু মুছতে বাকি আছে, সেটা মুছেই যাবো স্নান করতে। গার্গল করলি না? তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, দেখতে পাচ্ছ কাচাকুচি করলাম, বেশ অনেকটা কাজ হয়ে গেছে। এবার এখন রাত মানে সকালের খাওয়ার তো হয়নি, এখন আমি খেয়ে নেবো। মায়েরও পুজো হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে একদিকে বসাবো আমার খাবারটা, আর একদিকে বসাবো মাছ। আর নতুন একটা ভিডিওতে সবাইকে কিন্তু স্বাগতই জানানো হয়নি, অনেকক্ষণ ভিডিওটা শুরু করে দিয়েছি। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো ভিডিওটা তো অনেকক্ষণ শুরু করেছি, স্কিপ করবে না কেউ, কিন্তু স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আসছো তারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, তারা আমার চ্যানেলের সাথে জুড়ে যেও, আমার বন্ধু হয়ে যেও, আমার চ্যানেলের থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও। আর পুরোনো বন্ধুরা যেভাবে আমার পাশে আছো তোমরা তো রয়েছেই পাশে। তো চলো এখন সকালের খাওয়া দাওয়াটাকে করে নিই, একদিকে খাবার বানাই একদিকে মাছ বসাই। তো এদিকে দেখো মাকে কলা আর পাউরুটি দিয়ে দিয়েছি, কলাটা খেয়ে নিয়েছে, পাউরুটিটা খাচ্ছে।
কলা খাওয়াইনি, এইটা দেখলাম অর্ধেক রেখে এসেছিল, রেখে দিয়েছিল।
তো মা খাচ্ছে পাউরুটি, এবার আমার। আর এদিকে দেখো মাছ বসাবো বলে কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল,
এদিকে জল দিয়ে
আর এদিকে আমার খাবারটা করবো বলে এখানে দিয়ে দিলাম সামান্য একটু তেল। তো দেখো এদিকে দিয়ে দিয়েছি মাছ ভাজতে, আর এদিকে দেখো আমার খাবারটাও বসিয়ে দিয়েছি। এদিকে দেখো আমার খাবারটা রেডি হয়ে গেছে, আর এদিকে আমার মাছের ঝোলটাও হয়ে গেছে। এখন খেয়ে নিয়ে তারপর গ্যাস পরিষ্কার করব, তারপরে দুপুরের ভাত বসাবো। গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে এসেছি সন্ধ্যের সময়। দুপুরবেলা রান্নাটা কি কি করেছি সব কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে, তো এখন বসিয়ে দিয়েছি জল গরম। দেখো জল গরমটাও ফুটে উঠেছে, এটা ঢেলে দেবো এখন ফ্লাক্সে। তো দেখো জলটা টকবক করে ফুটে গেছে, এখন ফ্লাক্সে ঢেলে নিই। জল গরম করে বসিয়ে দিয়েছি কফি। তারপরে রাতের জন্য খাবার করতে হবে, এগুলো সব কাটতে হবে। কফিটা খেয়ে এগুলো সব কাটতে বসবো।
তো রাতে দেখো সবজিগুলো বললাম তখন কাটবো, তো সেগুলো কেটে নিয়েছি। এখানে শশাও কেটে নিয়েছি, করব ডিম চাউমিন। তো সবজিগুলো সব কাটা হয়ে গেছে। আর কালকের জন্য এখানে কাটবো উচ্ছে আর বেগুন, সেগুলো পরে কাটছি, আগে আমি চাউমিনটা করে নিতে। এখানে দেখো চাউমিনের জল বসিয়ে দিয়েছি। তো দেখো মাকে দিয়ে দিয়েছি খেতে, নিয়ে এসছি, রেখে এসছি।
তুললে কোথা থেকে?
তো যেটা করেছিলাম মা পুরোটা খাবে না বললো, কিছুটা আবার নামিয়ে রেখে আসলাম একটা বাটিতে, এখন মাকে দিয়ে দিলাম। এবার আমাদেরটা করব। তো দেখো এখন কড়াই বসিয়ে দিয়েছি, এবার করে নেবো আমাদেরটা। কেন করছি পরে সেটা তো বলছি, মানে দেখাচ্ছিও। একবারে করলে সেরকম টেস্টটা ভালো হয় না বলে আলাদাভাবেই করলাম। এই দেখো এখানে নিয়ে নিচ্ছি 3টে ডিম, আমাদের করবো ডিম চাউ। তো সেই জন্য আগে মায়েরটা করে দিয়েছি, কারণ মা যেহেতু নিরামিষ খায়, মায়ের নিরামিষটা করে নিয়ে আমাদের ডিম দিয়ে চাউ দিয়ে করবো, ডিম পেঁয়াজ দিয়ে। তা আমাদের করবো ডিম চাউ, তার জন্য দেখো ডিমটা ভেজে তুলে রেখে দিয়েছি এখানে। তো দেখো কিচ্ছু বোঝাতে পারছি না, পুরো ডিমটা ভেজেছি, তেলটা বেশি দেওয়া হয়ে গেছিলো, পুরো তেলটা পুরো ফেনা ফেনা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তা আমি একদম ভুলে গেছি ডিমটা ভাজবো, কম তেল দেবো, আমি একবারে সব সবজি ভাজবো বলে দিয়ে দিয়েছি। দেখো এখন রান্না করতে গিয়ে কিচ্ছু বুঝতে পারছি না, দেখো কিরকম একটা বিপদে পড়লাম। তো চলো, মনে তো হচ্ছে তুলে তুলে দেখাচ্ছি তোমাদের যে বাদামগুলো ভাজতে দিয়েছি, কিছুই দেখা যাচ্ছে না বাদামগুলো, তো মনে হচ্ছে হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো ভেজে নিই। একটু ভুলের জন্য দেখো কিরকম অসুবিধায় পড়তে হচ্ছে, একদম ভুলে গেছি ডিমটা ভাজবো যে অল্প তেল দিয়ে, সেটা ভুলেই গেছি আমি। যাই দিচ্ছি দেখো পুরো কড়াই ভর্তি হয়ে যাচ্ছে ফেনা। তো দেখো অবশেষে ফেনাটা কেটেছে, বুঝতে পারছো? একটু সামান্য ভুলের জন্য এতক্ষণ ধরে ঝামেলা পড়ে গেছিলাম। তা দেখো আমার প্রায় ভাজা হয়ে গেছে, এতক্ষণে বুঝেই গেছো আমি কেন দুবারে করলাম, কারণ আমার শাশুড়ি মা তো জানোই নিরামিষ খায়, সেই জন্য নিরামিষটা আগে করে এটা করলাম। কারণ একসাথে রান্না করলে সেটার টেস্ট একরকম হয়, আর পরে মিশিয়ে দিলে সেটার টেস্ট একটু আলাদা হয়, সেই জন্যই দুভাগে রান্নাটা করেছি আজকে। তো এবার দেখো সসগুলো দিয়ে সব মিশিয়ে নিলাম, একদম রেডি হয়ে গেছে আমার ডিম চাউ। এবার খেতে দিয়ে দেবো সবাইকে। তো দেখো রাত্রের খাবার আমাদের তিনজনের একদম রেডি, বেড়ে নিয়েছি। আজকের ভিডিওটা সারাদিন টুকটাক যা করলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। মানে সারাদিন যা করছি সবটা তো একটা ভিডিওর মাধ্যমে সম্ভব না, কিছু কিছু তুলে ধরেছি। কোথাও যদি ভালো লাগে তাহলে আমার সাথে থেকো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো।